আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো যারা আমার ভিডিও দেখছেন এবং আমাকে অনেক ধরনের প্রশ্ন করেছেন, মনে করলাম যে আমি আজকের এই ভিডিওটা করি তাদের জন্য যারা কনফিউশন আছেন যে রিসার্চ বেসড মাস্টার্সে আসলে কিভাবে অ্যাপ্লাই করব এবং রিসার্চ বেসড মাস্টার্সে আসলে কি কি দরকার, কোন কোন কন্ডিশনগুলো ফুলফিল করলে হচ্ছে আমি রিসার্চ বেসড মাস্টার্স কমপ্লিট করতে পারবো এবং স্পাউস সহ এই দেশে আসতে পারবো। আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করে দিচ্ছি। আবারও লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম, বাট অনেকেই কনফিউশনে ছিলেন। আজকের ভিডিওতে আমি আবারও বলছি যে রিসার্চ বেসড মাস্টার্স করার জন্য আপনাকে অবশ্যই কিছু রিজন, যে রিজনগুলো ভ্যালিড রিজন, সেগুলো দেখাতে হবে। আপনি স্পাউস সহ ইউকেতে চলে আসবেন, তারা আপনাকে ভিসা দিয়ে দিবে, এতটা বোকা তারা না। এম্বাসিতে যারা আছে অবশ্যই তারা কোয়ালিফাইড। তবে আপনাকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, বিষয়গুলোর প্রথমত হচ্ছে আপনার কোন কারণেই আসলে রিসার্চ বেসড মাস্টার্সটা করতে চাচ্ছেন, সেই রিজনটা অবশ্যই আপনার ভ্যালিড হতে হবে। কেননা একটা ভ্যালিড রিজন ছাড়া কিন্তু আপনাকে তারা অফার করবে না। ধরেন আমি যদি বলি ইউনিভার্সিটি অফ হাডার্সফিল্ড, তারা রিসার্চ বেসড মাস্টার্স অফার করছে। সো এখানে তারা কি কি রিসার্চ এর উপর, টপিকের উপরে, যারা সায়েন্সে আছেন, সায়েন্স রিলেটেড যে সাবজেক্টে আছেন সেই সাবজেক্টের উপরে অবশ্যই আপনার একটা প্রপোজাল রেডি করতে হবে। প্রপোজালটা ভেরি সিম্পল, আমি এই যে ভিডিওতে দিচ্ছি এটা দেখেন কোন কোন বিষয়গুলো লাগে একটা রিসার্চ প্রপোজাল রেডি করতে মাস্টার্সের জন্য, not PhD, এটা মাস্টার্স বেস, যারা রিসার্চ বেস মাস্টার্স করবেন তাদের জন্য। ভালো করে দেখেন নেন এই কয়টা, এই কয়টা সম্পর্কে আপনি কিভাবে নলেজ নেবেন। অবভিয়াসলি আপনি গুগল স্কলার্স অথবা গুগলে যেয়ে এই রিসার্চ প্রপোজালের উপরে আপনি সার্চ দিবেন, যে ধরেন research proposal, how to write a research proposal, অথবা আপনি বলবেন a sample of research proposal, অথবা আপনি রিসার্চ প্রপোজালের লিটারেচার রিভিউ কীভাবে লেখে, রিসার্চ মেথোডোলজিটা কেমন হয়, এই কয়েকটা ইন্ট্রোডাকশনটা কেমন হয়, রিসার্চ অবজেক্টিভটা কেমন হয়, রিসার্চ এইমটা কেমন হয়, রেফারেন্স লিস্টটা কী কী বিষয়ে, এটা কি হার্ভার্ড রেফারেন্স স্টাইল নাকি আপার রেফারেন্স স্টাইল, এইটা মেনটেন করে এই বিষয়গুলো। আর আরেকটা কথা এখানে ভালোভাবে জেনে রাখা ভালো, জেনারেল স্টুডেন্ট যারা আছেন তারা কিন্তু আসলে রিসার্চ বেস মাস্টার্সে এসে স্ট্রাগল করবেন। কেননা আপনি যদি প্রিভিয়াসলি দেশে ধরেন আপনি যে অ্যাসাইনমেন্টটা করেছেন ইউনিভার্সিটিতে, সেই অ্যাসাইনমেন্টটা যদি অথেন্টিক হয়, লাইক কপি পেস্ট না, আপনি ঠিকঠাকভাবে রাইটিং করতে পেরেছেন, একটা ইন্ট্রোডাকশনটা কি, একটা রিসার্চের অবজেক্টিভটা কি, একটা রিসার্চের লিটারেচার রিভিউটা কি, এই সম্পর্কে জানা, রিসার্চ অ্যাপ্রোচ বা মেথোডোলজিটা কি, ডিসকাশন কি, রেজাল্ট কি, এই বিষয়ের উপরে যারা জানেন তারা কিন্তু আসলে খুব ইজিলি Research Based Master's কোর্সটা কমপ্লিট করতে পারবেন এবং ইজিলি ভিসা পাবেন। কারণ আপনি এই বিষয়ে জানেন, যদি আপনাকে আপনাকে তারা ক্রেডিবিলিটি ইন্টারভিউ নেয়, আপনাকে আপনার স্বচ্ছতা যাচাই করার জন্য, আপনি জেনুইন স্টুডেন্ট কিনা জেনুইনিটি যাচাই করার জন্য ইন্টারভিউ নেয়, এই বিষয়গুলো আপনাকে ধরবে, জানবে, জানার জন্য। এটা একটা। আর একটা হচ্ছে অবশ্যই রিসার্চ প্রপোজালটা আপনি এই যে টপিকগুলো আমি দিলাম, এই টপিকগুলোর উপরে এই যে ক্রাইটেরিয়াগুলো, রিসার্চ প্রপোজাল রেডি করতে কী কী ক্রাইটেরিয়া, এই যে প্রত্যেকটা ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি রিসার্চ প্রপোজাল লিখবেন। আপনি যদি চ্যাট জিপিটিতেও যান, আপনি বলেন how to write a research proposal, like একটা টপিক দিলেন, ধরেন ইমোশনাল ইন্টেলিজেন্স ইন এইচআর অথবা as a generative A I in human resource management, suppose ধরেন একটা দিলেন, দেখুন আপনাকে খুব সুন্দরভাবে দিচ্ছে তারা। এটা যদিও কপি পেস্ট, মানে তারা কি করে চ্যাট জিপিটি কপি পেস্ট করে কিন্তু এটা নিয়ে আসে, কিন্তু আপনাকে একটা জেনারেল ওভারভিউ দিবে যে এটা হচ্ছে রিসার্চ প্রপোজাল। এখন ধরেন আপনার আইএলটিএসে মিনিমাম সিক্স পয়েন্ট ফাইভ থাকতেই হবে। যদি আপনি Research Based Master's করতে চান তাহলে আপনার রাইটিংয়ে সিক্স পয়েন্ট ফাইভ এবং রিডিংয়ে সিক্স পয়েন্ট ফাইভ থাকতেই হবে। কেননা আপনাকে রিড করে করে কিন্তু একটা রিসার্চ প্রপোজাল মাস্টার্স কোর্সে আপনাকে সবসময় তারা অ্যাসাইনমেন্ট দিবে, কেস স্টাডি দিবে, রিসার্চ প্রপোজাল লেখার জন্য পুরো রিসার্চটাকে আপনি পুরো ইয়ারে রেডি করবেন, এইটাকে পরে এস্টাবলিশ করবেন এবং আপনাকে কিছু কাজ করতে হবে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে এসে রিসার্চ কোর্সে, এবং মাঝে মধ্যে হচ্ছে আপনাকে হয়তো বা ক্লাস কন্ডাক্টেড করার জন্য বা কিভাবে ক্লাস নেয়, কীভাবে রিসার্চ করতে হয় এই বিষয়ের উপরে তার কিন্তু বাস্তবিক অভিজ্ঞতা সম্পন্ন করার জন্য আপনাকে ইউনিভার্সিটিতে অনেক সময় দিতে হবে এবং এটা বলেই দিবে তারা। এবং আপনি চাইলে কিন্তু আন্ডার প্রেশারে কাজ করতে পারবেন না। এখন ধরেন আইএলটিএসের বিষয়টা গেল, রিসার্চ প্রপোজালটা কি, রিসার্চ প্রপোজালটা কেন, কোন বিষয়ের উপরে লিখবেন সেটা আমি বলে দিলাম। অবশ্যই আপনি যে সাবজেক্টের উপরে পড়াশোনা করছেন ওই রিলেটেড একটা রিসার্চ প্রপোজাল লিখতে হবে এবং রিসার্চ প্রপোজালটা রেডি করার সময় অবশ্যই রিসার্চটা কি ইম্প্যাক্ট পড়বে, এটার রেজাল্টটা কি, এটার আউটপুটটা কি, এটা কি আদৌ এটার আউটপুটটা কাজে দিবে কিনা, এটা জাস্টিফাই করতে হবে। এবং আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, দুই ধরনের স্কলারশিপ পাবেন research proposal research by masters কোর্সটা যদি করতে পারেন। একটা হচ্ছে আপনি ডিরেক্ট প্রফেসরকে ইমেল করে আপনি অ্যাপ্রোচ করতে পারেন। যদি আপনার আইএলটিএসটা কমপ্লিট থাকে, আপনার ব্যাচেলরের মোটামুটি একটা রেজাল্ট, ভালো রেজাল্ট থাকে এবং আপনার যদি রিসার্চ প্রপোজালটা রেডি থাকে, তাহলে আপনি প্রফেসরকে ইমেল করে অ্যাপ্রোচ করতে পারেন, সে আপনাকে ফান্ডিং দিতে পারে। এটা ইউকেতেও ইজিলি দিচ্ছে, ইউকেতে দিচ্ছে ইজিলি। এবং ইউনিভার্সিটির একটা ইয়ে আছে, ক্রাইটেরিয়া আছে, যেটা হচ্ছে মেরিট স্কলারশিপ, সেটাও তারা প্রোভাইড করছে আপনার রেজাল্টের উপর ভিত্তি করে। এটা গেল। আপনি রিসার্চ প্রপোজালটা ক্লিয়ার করবেন এবং আপনার হচ্ছে আইএলটিএসটা ক্লিয়ার করবেন। তিন নাম্বার হচ্ছে আপনার একাডেমিক রেজাল্টটা যেন ভালো থাকে সেটার উপরে লক্ষ্য রাখবেন। চার নাম্বার হচ্ছে আপনার সিভিতে একটা ভালো এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনি রিসার্চ প্রপোজাল দিয়ে অ্যাপ্রোচ করতে গেলে আপনাকে জিজ্ঞাসা তারা করবে যে আপনি কেন রিসার্চ Research Based Master's করতে চাচ্ছেন, আপনার কারণটা কি, আপনি যে জব করছেন সেই জবের এক্সপিরিয়েন্সটা কেমন, সেটার সাথে আপনার রিসার্চটা যাচ্ছে কিনা, এবং আপনি ভবিষ্যতে আপনার যে কেরিয়ারটা আছে সেটা উন্নত করতে চাচ্ছেন, এই রিলেটেড যে আপনার যে এসওপিটা এবং রেকমেন্ডেশন লেটার এবং রেফারেন্স লেটার যেটাই বলি, এই লেটারগুলো যেন খুব ইজি ওয়েতে, অথেন্টিক ওয়েতে লেখা হয় এবং এখানে যেন প্রত্যেকটা জিনিস ব্যাখ্যা দিয়ে বোঝানো যায় যে আপনি বুঝিয়ে দিবেন যে আপনি এই এই কারণে হচ্ছে আপনি Research Based Master's করতে চাচ্ছেন, আচ্ছা, এবং কেন আপনার ডিপেন্ডেন্ট আনতে চাচ্ছেন সেটা হয়তো তারা জাস্টিফাই করবে যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন তখন, কিন্তু আপনি ওখানে তো আপনি দিবেনই বিষয়গুলো উল্লেখ করে। তবে যে যে ডকুমেন্টগুলো লাগে সেটা তো অবশ্যই এজ এজ ইউজুয়াল আপনার ম্যারেজ সার্টিফিকেট যে আছে সেটা প্রুভ করতে হবে, এগুলো নোটারি থাকতে হবে। ওকে, আপনার যে ব্যাংক স্টেটমেন্টটা আছে সেটা অবশ্যই একটা ভালো অ্যামাউন্টের হতে হবে, কারণ ইউকের মধ্যে দুই এখন কিন্তু ইউকের মধ্যে যারা লন্ডনে থাকবেন তাদের কিন্তু ওয়ান অ্যান্ড অ্যাভারেজ দুইজন মানুষ, একজন মানুষই থাকতে গেলে বারোশো পাউন্ড লাগে, এখন সেটা চোদ্দোশো পাউন্ড হয়ে গেছে। আর ইউকের বাইরে যারা, লন্ডনের বাইরে যারা থাকবেন তারা এগারোশো বারোশো যাবে আর কি পাউন্ডস। এটা একটা ওয়ান অ্যান্ড এভারেজ, এটা অনেক কমও যায় অনেক বেশিও যায়, সেটা সিটি বুঝে। ধরেন University of Huddersfield, University of Leeds, University of Hull, University of Bradford Bradford University of Manchester, Leeds Beckett University, University of Sheffield, University of Chester, এইসব এরিয়াতে মোটামুটি ভালো অল্প টাকার মধ্যে থাকা যায়। তাহলে আপনার এসওপি, রেকমেন্ডেশন লেটার, আপনার হচ্ছে আইএলটিএস ক্লিয়ার থাকতে হবে, আপনার যে একাডেমিক রেজাল্টটা ভালো থাকতে হবে এবং হচ্ছে আপনার একটা রিসার্চ প্রপোজাল রেডি করতে হবে। এখন ধরেন যারা বিজনেসে আছেন, আমি কিন্তু তাদের রিসার্চ প্রপোজালটা রেডি করতে দিতে পারবো, তবে অবশ্যই রিসার্চ প্রপোজালটা রেডি করার জন্য minimum minimum one month time দিতে হবে এবং অ্যাটলিস্ট চারশো পাউন্ডস আপনাকে ইনভেস্ট করতে হবে আগেই। তাহলে দেখা যাবে যে আপনি, কারণ হচ্ছে আমরা রিসার্চ যারা প্রপোজাল রেডি করে দিব অবশ্যই সেটা অথেন্টিক দিব এবং সেটার উপরে বেস করে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেস করব আমরা আমরা আমি প্রসেস করে দিব। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো পাউন্ড পর্যন্ত কস্ট করতে হবে শুধু রিসার্চ প্রপোজালের জন্য। কারণ হচ্ছে এইটা রেডি করতে অনেক টাইম লাগে এবং আমি টাইমটা দিব আমার কাজটা রেখে আপনার ওইটা করব। তো ধরেন আমি ওয়ান উইকে যদি কাজ করি তাহলে তাহলে আমি মোটামুটি অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে দুইশো বিশ থেকে দুইশো তিরিশ পাউন্ড ইনকাম করতে পারি উইকলি। সো দুই উইকে চারশো আটশো। সো কোনো একটা উইক বাদ দিয়ে আমাকে কাজ করতে হবে। অবশ্যই কাজের একটা মূল্য আছে, কারণ আমি এখানে স্টাডি করছি এবং পাশাপাশি ফ্যামিলি চালাতে হচ্ছে। সো সব কিছু মিলে এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে যদি কেউ আমার দ্বারা রিসার্চ প্রপোজাল রেডি করে অ্যাপ্লাই করতে চান তাদের ক্ষেত্রে এটা একটা। তবে আমি নর্মালি সবার রিসার্চ প্রপোজাল রেডি করার জন্য কাজ নেই না, কারণ হচ্ছে এখানে বিভিন্ন বিষয় জড়িত এবং আপনাদেরকে আমি আগেই বলে দিছি যে আপনার অবশ্যই একাডেমিক রেজাল্ট ভালো থাকতে হবে, রিসার্চ সম্পর্কে বা আপনি অ্যাসাইনমেন্ট ভালো পেরেছেন, ইংলিশ একটা ভালো দক্ষতা আছে সেই বিষয়ে অবশ্যই আপনার জ্ঞান থাকতে হবে অ্যাজ ইউজুয়াল, বা আপনার অনেক ধরনের স্টাডি গ্যাপ আছে কিন্তু রিসার্চ প্রপোজালটা কি, রিসার্চ কি, রিসার্চ আর্টিকেল কি, জার্নাল আর্টিকেল কি, স্কোপাস কি, তারপরে হচ্ছে আপনি এই বিষয়ে যদি আপনার ধারণা না থাকে তাহলে আপনাকে এখানে আমি বুঝিয়ে কাজ করিয়ে দিতে পারবো না। কারণ হচ্ছে এটা থেকে আগে থেকে নলেজ থাকতে হবে, অথবা আপনাকে ইউটিউব, গুগল, গুগল স্কলার্স অথবা আপনার ইউনিভার্সিটি প্রফেসরের সাথে থেকে থেকে শিখতে হবে বা ওখান থেকে জেনে জেনে আপনাকে অবশ্যই এই বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা নিতে হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু কাজ করছি ইউনিভার্সিটি বিভিন্ন অ্যাপ্রেন্টিসশিপ হিসাবে, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে। আমি মোটামুটি কয়েকটা রিসার্চ পাবলিশ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো আরও কিছু রিসার্চ নিয়ে কাজ করছি এবং প্রপোজালও রেডি করছি। অনেকেই ভালো স্টুডেন্ট আছেন এবং ভালো রেজাল্ট এবং আইএলটিএসে ভালো স্কোর এবং একটা মোটামুটি আপনার একটা তিন চার বছরের একটা কি বলবো ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে এবং আপনি একটা অ্যাজ এ জেনুইন স্টুডেন্ট হিসাবে এই দেশে আসতে চাচ্ছেন, তো তাদের ক্ষেত্রে আমি কিন্তু ভালোভাবেই রেসপন্স করছি এবং কাজ করছি। যারা যারা এই ক্রাইটেরিয়াগুলো মেনটেন করেন না বা করবেন না তাদেরকে আমি রিকোয়েস্ট করব Research Based Master's কোর্সে আসার চেষ্টা করার দরকার নাই, কারণ হচ্ছে এটা বৃথা যাবে, সময় নষ্ট করবে। এবং আমিও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বা কথা বলে এতটা বোঝাতে পারবো না, কারণ হচ্ছে এটা আগের থেকে একটা মোটামুটি একটা নলেজ থাকা লাগে এবং নলেজ রাখা লাগে। সো সেই ক্ষেত্রে আপনি গুগল, ইউটিউব, চ্যাট জিপিটি, জেমিনিয়া এইসব ইউজ করে কিন্তু আপনি একটা নলেজ নিতে পারেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবার ভালো লাগবে এবং সবাই এই বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণাটা নিতে পেরেছেন। যদি কোনো ধরনের কোয়েশ্চেন থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তবে সবসময় চেষ্টা করবেন কোনো কোয়েশ্চেন এস জেনারেল কোয়েশ্চেন না করে আগে গুগলে সার্চ দেওয়া, গুগল ইংলিশগুলো রেগুলার পড়া, ইংলিশ পত্রিকা পড়া। গুগলে সার্চ দিলে আপনাকে অনেক নলেজ দিবে, সেই নলেজগুলো আগে গেদার করা, তারপরে প্রশ্ন করা। ঠিক আছে? সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।